ক্রিকেট নাকি ভদ্রলোকের খেলা? স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, অন্যগুলি কি তাহলে অভদ্রলোকের খেলা? না, এমন প্রশ্ন কেউই আগে তোলেনি। সেটা হয়তো খেলার চেতনার সাথে যায় না বলেই হয়তো কেউ প্রশ্ন করেনি। কিন্তু আইসিসির একের পর এক খবরদারিতে এবার সে প্রশ্নই করে বসলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। শুধু ভদ্রতা অভদ্রতার প্রশ্ন তুলেই ক্ষান্ত থাকেননি তিনি, দাবি তুলেছেন বিকল্প আইসিসি গড়ে তোলার। ভারতের বিপক্ষে একের পর এক সিদ্ধান্ত গ্রহণের অভিযোগ উঠেছে আইসিসির বিরুদ্ধে। সেসব বিবেচনায় নিয়েই বিদ্রোহী সংস্থা গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। পাকিস্তানি মন্ত্রী খাজা আসিফ ক্রিকেটীয় স্পিরিট রক্ষায় বিদ্রোহী সংগঠন প্রয়োজন বলে জানিয়েছেন। একই সঙ্গে ভারতের কাছে আইসিসি জিম্মি বলেও দাবি তার। সে কারণে কিছুদিন ধরে গুঞ্জন ওঠা বিকল্প ক্রিকেট সংস্থার কথাই শোনা গেল আসিফের কণ্ঠে। সাউথ এশিয়া ইন্ডেক্স নামে একটি এক্স অ্যাকাউন্টের পোস্ট শেয়ার দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী, যেখানে বলা হয়, বাংলাদেশকে ফিরিয়ে তাদের ম্যাচ শ্রীলঙ্কায় স্থানান্তর করলেই কেবল পাকিস্তান টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচটি খেলবে। পাকিস্তানের গণমাধ্যমের প্রতিবেদন বলছে, পাকিস্তানের বয়কটের সিদ্ধান্তে গভীর খাদে পড়েছে আইসিসি। বড় অঙ্কের রাজস্ব হাতছাড়া হওয়ার শঙ্কায় সেই সিদ্ধান্ত বদলাতে বিশ্ব ক্রিকেট সংস্থাটি পিসিবির দ্বারস্থ হয়েছে। ওই রিপোস্টের ক্যাপশনে খাজা আসিফ লিখেছেন, ক্রিকেটের নতুন একটি আন্তর্জাতিক সংস্থা প্রয়োজন, যেখানে ভদ্রলোকের খেলাটির স্পিরিট বজায় থাকে। দক্ষিণ এশিয়ায় ভারতের রাজনৈতিক স্বার্থের কাছে জিম্মি হয়ে আছে আইসিসি। সূচি অনুযায়ী আগামী 15 ফেব্রুয়ারি শ্রীলঙ্কার কলম্বোয় বিশ্বকাপের গ্রুপ পর্বে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত পাকিস্তান মুখোমুখি হওয়ার কথা। কিন্তু ওই ম্যাচ না খেলার সিদ্ধান্ত জানিয়েছে পাকিস্তান সরকার। ওই ম্যাচ থেকে মেগা টুর্নামেন্টটির বড় একটি অর্থ পকেটে যাবে আইসিসির। একই সঙ্গে এই দ্বৈরথ চলাকালে প্রতিটি সেকেন্ডটি মূল্যবান বিজ্ঞাপনী ও টিভি সত্ত্ব পাওয়া প্রতিষ্ঠানের জন্য। ফলে আইসিসি সুদূরপ্রসারী ও দীর্ঘমেয়াদী প্রভাব বিবেচনা করার জন্য পিসিবিকে অনুরোধ জানিয়েছে। ঠিক কী কারণে পাকিস্তান ভারতের সঙ্গে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিয়েছে সেটি তারা আনুষ্ঠানিকভাবে জানায়নি। তবে আইসিসির পক্ষপাতদুষ্ট আচরণ, বিশেষ করে বাংলাদেশের সঙ্গে করা বৈষম্যের সিদ্ধান্তই এর নেপথ্যে কারণ বলে উল্লেখ করেছিল দেশটির গণমাধ্যম জিও নিউজ। ভারতের মাটিতে গিয়ে বিশ্বকাপ খেলতে রাজি না হওয়ায় বাংলাদেশকে বাদ দেয় আইসিসি। তাদের প্রতি সংহতির কথা জানিয়ে আগেই প্রতিবাদ জানিয়েছিল পিসিবি। এমনকি তারা বিশ্বকাপ বয়কটেরও ইঙ্গিত দিয়েছিল।